বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় ব্র্যান্ড ওয়ান পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা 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 শুভেচ্ছা। অফার অফার অফার, ওয়ান পয়েন্টে চলছে আকর্ষণীয় অফার। ওয়ান পয়েন্ট এখন আপনার শহরে Al aksa moszid সংলগ্ন মসজিদ সরণি সোনাডাঙ্গা খুলনা ওয়ান পয়েন্ট শোরুমে চলছে ধামাকা অফার। আরে ভাই, ওয়ান পয়েন্টের সকল পণ্যের উপর পাচ্ছেন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ান পয়েন্ট Al aksa moszid সংলগ্ন মসজিদ সরণি সোনাডাঙ্গা খুলনা। ভাই ও বোনেরা, ঠিকই শুনেছেন, আপনার শহরে ওয়ান পয়েন্ট শোরুমে চলছে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়ান পয়েন্টে সকল পণ্যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে নিতে আজই চলে আসুন আপনার শহরে Al aksa moszid সংলগ্ন মসজিদ সরণি সোনাডাঙ্গা খুলনা ওয়ান পয়েন্ট শোরুমে। আপনাদের জানাই সুস্বাগতম। ওয়ান পয়েন্টের পোশাক আপনাকে করে তুলবে স্মার্ট ও আকর্ষণীয়। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান পয়েন্টের পোশাক কিনুন আর নিজেকে স্মার্ট করে গড়ে তুলুন।